আর আমরা কিচ্ছু নাই, চাউলের কেজি 80 টাকা, খাইয়া থাকতাম না আমরা, আমরা রোজগার নাই, জামাই মরি গেছে।
শেখ হাসিনারই দরকার।
আমরা আওয়ামী লীগ সরকার ছাড়া কোনো কিছু চোখে দেখতেছি না।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগে যেরকম রাষ্ট্র চালাইছে ওরকম চালাও।
আপনি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ সরকারের আমলে ভালো ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো আছিলাম।
জননেত্রী শেখ হাসিনার জন্য এখন চারিদিকে মানুষের আর্তনাদ। দেশের অধিকাংশ মানুষের মুখে এখন একটাই কথা, শেখ হাসিনাই ভালো ছিল। ৫ আগস্ট হাসিনার পদত্যাগের পর ক্ষমতায় আসেন অন্তর্বর্তীকালীন সরকার dr younus. ১৬ বছর নির্যাতনের পর মানুষ আশ্বাস পেয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার সাধারণ মানুষের এত বছরের দাবিগুলো পূরণ করবেন, কিন্তু এই সরকার সাধারণ জনগণের দাবি পূরণ করতে ব্যর্থ হচ্ছে। বর্তমানে রেমিটেন্স মিলিয়ন মিলিয়ন আসলেও কমছে না নিত্যপণ্যের দাম। এ নিয়ে এখন ক্ষিপ্ত জনসাধারণ।
1 কেজি ইলিশের দাম আমি সেদিন দাম করছি 1800 টাকা কেজি চাইলো।
অন্যদিকে গ্রামীণ জীবন হয়ে উঠেছে দুষ্কর। অতিরিক্ত পরিমাণ লোডশেডিংয়ে ভুগছে গ্রামের মানুষজন। গত ১.৫ মাসে দেশের যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা হাসিনার আমলে ১৬ বছরেও হয়নি বলে দাবি জনগণের। এমনকি যারা আন্দোলনে গুলি খেয়েছেন, হাত পা হারিয়েছেন, তাদেরও হচ্ছে না সুচিকিৎসা। এদিকে আবার পাহাড়ি আদিবাসীদের উপর চলছে নৃশংস অত্যাচার। এসব বিভিন্ন কারণে সাধারণ মানুষ বলছে শেখ হাসিনাই ভালো ছিল।
আপনি তাহলে শেখ হাসিনাকে আসতে বলছেন?
হ্যাঁ, আসলে ভালো হইব।
তাদের একটাই দাবি, শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়।